তো একটা দাদা আর একটা দিদি জিজ্ঞাসা করেছে কাকুর বাড়ি কোথায় আর কাকুর কি হয়েছে। তো
আমি বাড়ি চলে আসছি, বাড়ি এসে স্নান টান করলাম আর জামা কাপড় কেচে দিয়েছি। সকালবেলা গিয়েছিলাম, অর্ঘ যায়নি, আমি একাই গিয়েছিলাম। তো অর্ঘের আজকে সকালবেলা একটা যোগা প্রোগ্রাম ছিল, তো ওকে নিয়ে যাইনি। আর তো একটা দাদা দিদি জিজ্ঞাসা করেছে যে কাকুর কি হয়েছে বা কাকুর কি হয়েছে, কাকুর বাড়ি কোথায়। তো কাকুর বাড়ি হচ্ছে আমার বাবা বাড়ি, আমার নিজের কাকু, আমার বাবা বাড়ি, ওদের একসঙ্গেই বাড়ি। তো আর কাকুর হয়েছে ব্রেন স্ট্রোক। কাকুর বয়স হয়নি, কাকুর ছেলে মেয়ের বয়স হবে তেইশ চব্বিশ এরকম বয়স হবে। তো তাহলে ভাবো কতটুকু বয়স হয়েছে। তো কুচবিহারে পালিতে ছিল, কুচবিহার পালিতে ছিল, ওখানেও থেকে ছিল লাস্টের দিকেও, তো কিছু কাজ হয়নি। তো কষ্ট, একটু কষ্ট পেয়েছে, কারণ লাস্টের দিকে না মানে নল দিয়ে খাওয়াই ছিল, খুব কষ্ট পেয়েছিল, কথা বলতে পারিনি।
আর কাকুর কি হয়েছে। তো কাকুর বাড়ি তো আমাদের, আমার বাবার বাড়ির সঙ্গেই, ওরা ভাই ভাই। আর কাকুর হয়েছে ব্রেন স্ট্রোক হয়েছে, তো খুব কষ্ট পেল। আর যে কয়েকদিন বেঁচে ছিল না, নল দিয়েই খাচ্ছিল, মানে রস জাতীয় কিছু খাচ্ছিল, কথা বলতে পারছিল না, ব্রেন স্ট্রোক হয়েছিল না, মানে কথা কোনো কথা বলতে পারছিল না, এই করে চলে গেল। তো বেশি বয়স হয়নি, খুব অল্প বয়স, এক মানে খুব অল্প বয়স। আর বাচ্চা দুটাকে দেখে আর কাকিকে দেখে খুব খারাপ লাগছে। বাচ্চা দুইটাকে দেখে, ভাই দুইটাকে দেখে, ওদের পরনের ব্যাসটা দেখে আমার খুব কষ্ট লাগছে। কারণ আমি মানে ওদের ওই রকম দেখে না ওই ওই মুহূর্তটা সহ্যই করতে পারছিলাম না। আর কাকিকে দেখেও তো খুব খারাপ লাগছে।
তো চলো কি করা যাবে, এটাই তো নিয়তি। নিয়তির থেকে তো আমরা কেউ বড় না, না তো আমরা তো বুঝি না, আমরা আমরা মানে মোর মোর করেই থাকি বা আমার আমার করেই থাকি। আমার বাড়ি, আমার ঘর, আমার টাকা, আমার সম্পদ, আমার গাড়ি, মানে যা কিছু আমার জায়গা সব আমরা আমার আমার করে থাকি। কিন্তু নিয়তিটা, নিয়তি দেখো এক নিমিষেই সব কিছু শেষ করে দেয়, কিচ্ছু করার থাকে না। তো এখানে ছিল, পালিতে ছিল ভর্তি, আর বারংবার হসপিটালে ব্রেন স্ট্রোক করে ভালোই দিন ছিল তো। তো খুব কষ্ট, মানে কাকি ওরা খুব কষ্ট করছে, খুব কষ্ট করছে। তো যাই হোক, বাঁচাতে পারেনি, চেষ্টা করছে। অর্ঘ আমার সঙ্গে যায়নি, অর্ঘর প্রোগ্রাম ছিল, অর্ঘের প্রোগ্রাম ছিল, সকাল ছয়টায় ও বেরিয়েছিল, আর আমি যেতাম, তো আমি যাইনি, ওর স্যার ম্যাম বা দাদাদের সঙ্গে পাঠিয়েছি। আর তারপরে অর্ঘ তারপরে বাড়ি এসছে, কিন্তু বাড়ি এসে তারপর অর্ঘের অর্ঘ স্কুলে গেছে, আমি তখন ছিলাম না, আমি চলেই গেছি, তো আমাদের বাড়ি চলে গেছি। তো খবর তো আমরা কালকে রাত্রেই পেয়েছিলাম, তো সকালবেলা চলে গেলাম। আর অর্ঘ ওই প্রোগ্রাম করে এসে তারপরে আবার এসে খেয়ে দিয়ে রেডি হয়ে স্কুলে গেছে। তারপর ওখান থেকে এসে, স্কুল থেকে এসে আমি ফোন করেছিলাম, ফোন করেছিলাম ওকে ছাড়া না খুব আমার টেনশন হয়, ওকে ছাড়তে ছাড়তে খুব টেনশন হয়। ফোন করেছিলাম, তারপরে বলেছে যে স্কুল থেকে আসছে, দুপুরের ভা খাবার খাবে। তো তখন আমি ফোন করি, তো দুপুরের খাবার খাবে বলছে। তারপর ও আবার গেছে কম্পু ক্লাসে, ও যে কম্পু থেকে ও কম্পু ক্লাসে গেছে। তো আমি তো বাড়ি চলে আসছি, এসে জামা কাপড় কাচছি, স্নান করছি, আর ও এখনও আসেনি, আসছে, আসবে, আসার মুখ হয়েছে বুঝি। তো তো আমা আমরা যেখানে থাকি না ভাড়া, এখানে মানে ভয়েস করা খুবই মুশকিল। এত গাড়ি, মানে এত শব্দ, এত আওয়াজ না। তো ভালো লাগছে না। আর মা বলে কি, আচ্ছা আমি একটা কথা বলি, আমি যে আমি যে এই করি না না আমি যে শাঁখা সিঁদুর পরি না, তোমরা দেখো যে আমি শাঁখা সিঁদুর পরি না, আমার ব্যাপারটা আমাকে নর্মালি লাগে। কারণ আমি ইচ্ছাকৃতভাবে বা যাই হোক, কেউ যদি ভাবে যে আমি স্টাইল করার জন্যই পরি না, আর যেটা আমি মনের থেকেও পরি না, যেটা আমি মনের থেকে পরি না, সেটা আমাদের অন্য ব্যাপারের জন্যই আমি পরি না। আর যেমন কাকির আজকে আজকে এরকম হয়েছে, কাকা চলে গেল, তো কাকির ওই প্যাচটা দেখতে খুব খারাপ লাগছে। তো আমার মা বলছে যে তোর কাকিকে মানে দেখলে কেমন লাগ মানে লাগতেছে। বড় যা কিন্তু ছোট যাকে ওভাবে কেমন না, কারণ মাদের তো অনেক বয়স হয়ে গেছে, তো বাড়ির ছোট যা ওইরকম হলে কেমন লাগে না। ওটাই মা বলছে যে তোর কাকির হাত দুটো দেখতে কেমন লাগছে, তোর কাকিকে দেখতে কেমন লাগছে, এখানে খারাপ লাগছে, কষ্ট লাগছে, এটাই মা বলতেছে। তো কি করা যাবে বলো। আর আমি যে শাঁখা সিঁদুর পরি না, এটা একটু এটা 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 আমার কাছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ও সবার জন্য অনেক অনেক শুভকামনা করছ থাকলো। তো দেখো আমাদের এদিকে এই যে আকাশ কত মেঘ করেছে, আকাশ কত মেঘ করেছে, দেখছো তোমরা কত মেঘ করেছে, বৃষ্টি আসতে পারে। তো খুব ভালো ছিল, বৃষ্টি ছিল না, কাকার যে সৎকার করেছিল কোনো বৃষ্টি টিষ্টি ছিল না, ওদিকে খুব ভালো ছিল। তো চলো, এই যে আমার ছেলে এসে গেছে, আমার ছেলে এসে গেল। তো টাটা।